কতটা চমৎকার লাগবে যখন আপনারা এই দুটি কালেকশন আপনারা পেয়ার আপ করবেন। এবং এটা কিন্তু একেবারে লেটেস্ট ফ্রন্ট কাট শর্টের মধ্যে বোট কাট প্লাজো দিয়ে। ওকে, ব্রাইডাল সিজনে আপনারা এই ধরনের ইগুলো পার্টি ওয়্যারগুলো হলুদেও ইউজ করতে পারেন বা নর্মাল ফ্রন্ট কাট এটা দেখতে
এখন তো
ঘাড়ারা।
পাচ্ছেন। এই যে দেখেন,
হাতাটা দেখেন, হাতাটা সুন্দর আছে।
এই যে দেখেন হাতাটাও কিন্তু সুন্দর করে কাজ করা।
জি,
এটি
একটু প্রাইস
পেঁয়াজ কালারটা পাঁচটা
পেঁয়াজ টাইপের একটা কালার। সো কামিজ ঝুল আছে, গ্লাস ওয়ার্ক করা পুরোটা ড্রেস জুড়ে এভাবে দেখেন।
সুন্দর প্যাটার্নে।
আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আমরা আজকে আপনাদের জন্য gorgeous bridal party wear dress নিয়ে। আজকে এই দোকানের এই ভিডিওতে থাকবে সব লেটেস্ট কালেকশন এবং এখন ইয়াং মেয়েরা যে ধরনের পার্টি ওয়্যার ড্রেসগুলো পছন্দ করে সেই ধরনের ড্রেসগুলো দেখাবো কৃষ্ণচূড়া থেকে। ওনাদের শোরুম হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে 3/8 নং দোকান, লিফটের 3, এবং ওনাদের অনলাইন নাম্বারগুলো সরাসরি আসবেন অথবা এই যে লাস্টে 040 নাম্বার, এটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা যদি অনলাইনে নিতে চান এই নাম্বারে যোগাযোগ। ফার্স্ট দেখেন কি সুন্দর একটা গারারা দেখাচ্ছে স্টার্টিংয়ে, এটার জাস্ট গ্লেজটা দেখেন, এত সুন্দর গ্লেজ, এরকম ছিটানো ছিটানো কাজ আছে দেখতে পাচ্ছেন, অল ওভার ফ্রন্ট ব্যাক একদম কিন্তু সেম টু সেম কাজ।
অল ওভার কাজ, সামনে সেম,
ফিয়ার্স এটা দেখেন, এটা কত গ্লেজি ড্রেসটা, জাস্ট আপনারা একটু দেখেন একবার, মাশাল্লাহ। নিচে এরকম সুন্দর ঝুল আছে, গ্লাস ওয়ার্ক করা পুরোটা ড্রেস জুড়ে এভাবে দেখেন কতটা সুন্দর ড্রেসটা। হাতায়ও কিন্তু এভাবে আপনার ঝুল আছে। আর এই ড্রেসটা দারুণ একটা ব্যাপার কি, সামনে পিছনে দেখেছেন, পাজামায়ও আপনার সামনে পিছনে কাজ এবং অনেক বেশি গ্লেজি। একটা খুব ডিটেলে দেখিয়ে দিব, বাকিগুলোর আমরা ইনশাল্লাহ কালার দেখিয়ে দিব, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটাই পুরোটাই কাজ। ওকে ফিয়ার্স, এটা দেখেন কালারটা দেখেন, ড্রেসগুলো কত শাইন দিচ্ছে। এগুলো যখন পার্টিতে পরবেন, যখন ছবি তুলবেন বা ক্যামেরা আপনাদের দিকে থাকবে, তখন কিন্তু অনেক ভালো লাগবে ইনশাল্লাহ, ঠিক আছে। কালার ওটার প্রত্যেকটার সাথে কিন্তু গারারা এবং ওড়না থাকবে। আমরা জাস্ট কালারগুলো দেখাই, ইয়েলোটা আমরা একটু ফুলই দেখাবো, কারণ এখন তো ব্রাইডাল সিজনে আপনারা এই ধরনের ইগুলো পার্টি ওয়্যারগুলো হলুদেও ইউজ করতে পারেন বা নর্মালি বাসন্তী কালার ও ইয়েলো কালার কিন্তু অন্যান্য প্রোগ্রামেও পরা যায়। এই যে দেখেন হাতাটা দেখেছেন কি সুন্দর মাশাল্লাহ। এটার গারারাটা একটু দেখি ভাইয়া, এই যে দেখেন গারারাটা দেখেন, ঘের অনেক এবং এই যে হাঁটুতেও কিন্তু আপনার এরকম কাজ করা।
অনেক ঘের হবে, হ্যাঁ, টার্সেল করা।
আর এটা ফ্রন্ট ব্যাক সেম কাজ থাকছে। ভাইয়া সাইজ কত দিচ্ছেন, প্রাইস কত দিচ্ছেন?
প্রাইসটা
সাইজ একটাই সাইজ আপনার ফ্রি সাইজ আছে এটা।
হাজার টাকা,
আচ্ছা, এটা ফ্রি সাইজ হবে এবং এটার প্রাইস হবে 5500 টাকা, ঠিক আছে?
500 টাকা,
এত গর্জিয়াস, এত সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 5500 টাকা। এগুলো সব হচ্ছে পাকিস্তানি বোম্বে ডিজাইনের ড্রেস। সো এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন, সেম ডিজাইন কিন্তু সেই শেরওয়ানি প্যাটার্ন এবং হচ্ছে পাজামাটা গারারা পাজামা থাকছে। প্রাইস থাকছে 5500 টাকা।
500 টাকা,
সেম ডিজাইনে আরেকটি কালার, এই যে দেখেন সেম ডিজাইনে আরেকটি কালার, মাশাআল্লাহ। প্রাইস ছিল 5500 টাকা।
500 টাকা।
ভিউয়ার্স, আমরা আরেকটা সুন্দর ড্রেস দেখাবো। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন কিন্তু। আজকে সব দেখাবো আপুদের পছন্দের ডিজাইন। এই যে দেখেন, ওকে ওকে, ব্যাক ফ্রন্ট সেম থাকে।
হ্যাঁ,
ভিউয়ার্স, এটা টোটাল ভিউটা দেখেন, দেখতে পাচ্ছেন পুরোটাই কি সুন্দর করে কাজ গেছে। দেখেন এটা স্লিভটা দেখেন, ফুল স্লিভ কাজ করা, মাশাআল্লাহ।
ফুল স্লিভ কাজ করা গর্জিয়াস। দোপাট্টাটা অনেক গর্জিয়াস।
দোপাট্টাটাও অনেক বেশি গর্জিয়াস হবে। এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন সেম ডিজাইনে আবারও 5টা কালার হবে।
আমি দেখাচ্ছি।
এটা আপনার শর্ট কামিজের সাথে গারারা এসেছে, তাই না ভাইয়া?
জি,
শর্ট কামিজের সাথে গারারা এসেছে, একদম অল ওভার গর্জিয়াস।
কামিজ প্যাটার্নের
দেখেন হাতাটা কি সুন্দর, দেখেছেন, একদম রিয়েল স্টোনের মধ্যে কিন্তু।
রিয়েল
ওকে, ফ্রি সাইজ হচ্ছে ড্রেসগুলো, ঠিক আছে?
ফ্রি সাইজ, এটি ফ্রি সাইজ।
আচ্ছা, 40 থেকে 44 পর্যন্ত অনায়াসে পরতে পারবেন। ওকে, এটা কিন্তু হোয়াইটটা বেশি ভালো লাগছে, তাই না?
জি, অনেক সুন্দর।
গ্লেজটাও অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটাও ৫,৫০০ টাকা। ঠিক
ওকে, সো ভিউয়ার্স, এটাও আচ্ছা আজকে সবগুলোই 5500 টাকায় দেখা।
আজকে আমাদের যা থাকবে সবই 5.5।
এই যে দেখেন, ওয়াও, দেখেছেন নিচে কাটওয়ার্ক করা, রাইট, একটু রাউন্ড প্যাটার্নে, একটু ডিফারেন্ট কালার সোবা।
কাট আউট করে ডিজাইনটা নিচে।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু সুন্দর, তাই না ভাইয়া? একটু ডিপ পেঁয়াজ টাইপের একটা কালার।
জি, পেঁয়াজ কালারটা। হ্যাঁ, 500 গারারা
সো কামিজ প্যাটার্নে দেখিয়েছি গারারা, প্রাইস ছিল 5500 টাকা ফ্রি সাইজের।
500 টাকা।
সো ভিউয়ার্স, এখন আমরা আরেকটা ডিজাইন দেখাবো। এইটা যে কি সুন্দর, একদম ইয়াং মেয়েদের এই ধরনের কালেকশনগুলো কিন্তু এখন খুবই পছন্দের। এটা হচ্ছে বোট কাট প্লাজো কাজ করা, সাথে কি আছে দেখ ভিউয়ার্স, আপনারা অনেক আছেন টিনেজরা যারা একেবারে লং ফ্রন্ট কাটটা পরতে পছন্দ করে না, তাই না ভাইয়া?
ফোন কাট ওটা। জি,
টিনেজ মেয়েরা যারা একটু শর্ট আপুরা আছেন, তারা কিন্তু এই আপনারা হচ্ছে বোট কাট প্লাজোর সাথে যদি এই ফ্রন্ট কাটটা পরেন অনেক সুন্দর লাগবে, ঠিক আছে?
হাতাটা অনেক গর্জিয়াস।
এই যে দেখেন, শর্ট লং প্যাটার্ন সবাই কিন্তু পছন্দ করে না, যারা একটু শর্ট প্যাটার্ন পছন্দ করেন তারা নেবেন।
তবে ব্যাক সাইডটা অনেক গর্জিয়াস। হ্যাঁ, ব্যাক সাইডটা কাজ করা আছে।
ব্যাক সাইডও গর্জিয়াস। ওকে, এই যে দেখেন ফ্রি সাইজের থাকছে ড্রেসগুলো। আপনারা চাইলে 40 থেকে 44, চাইলে ভাইয়ারাও অল্টার করে দিতে পারবে বা আপনারাও কিন্তু নর্মালি টেলারে অল্টার করে নিতে পারবেন।
40 থেকে 44 সাইজ পর্যন্ত। দোপাট্টাটা কাজ করা হবে।
দোপাট্টা অল ওভারে কাজ করা আছে। এটা থাকছে আপনার খুব সুন্দর একটা আঙ্গুর কালারের মধ্যে থাকছে। এটা যে কি সুন্দর সুন্দর কালার আছে, চলেন দেখি। এই যে দেখেন, মাশাআল্লাহ, কালারটা দেখেন কত সোভার, দেখেছেন কত গর্জিয়াস কাজ। Wow, just wow. Front cut, short প্যাটার্নে ফ্রন্ট কাট।
front কাট
ওকে, এই দেখেন টিনেজ মেয়েদের জন্য বা হচ্ছে যে আপুরা একটু শর্ট প্যাটার্নে ফ্রন্ট কাট চান, লং চান না, তাদের জন্য প্রাইস থাকবে 5500 করে।
500 টাকা।
ভিউয়ার্স, এটা দেখেন, আমরা আরেকটার পাজামা দিয়ে দেখি।
বিয়ে সিজন চলতেছে,
হ্যাঁ, যেহেতু ব্রাইডাল সিজন চলছেন, অনেকেরই কিন্তু একটু মেরুনে ক্রাশ থাকে না, আমি একটু মেরুন পরবো, বোর বোন থাকে, ননদ থাকে, তারা একটু বোর সাথে ম্যাচিং করে পরবেন, সেক্ষেত্রে কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। দেখেন কতটা চমৎকার লাগবে যখন আপনারা এই দুটি কালেকশন আপনারা পেয়ার আপ করবেন, এবং এটা কিন্তু একেবারে লেটেস্ট ফ্রন্ট কাট শর্টের মধ্যে বোট কাট প্লাজো দিয়ে। ওকে, প্রাইস থাকছে 5500 টাকা।
আটটাও গর্জিয়াস।
এই দেখেন স্লিপটাও কত সুন্দর গর্জিয়াস। এটা হচ্ছে পাজামাটা, ও সরি ও দোপাট্টা।
দোপাট্টা,
ওকে, প্রাইস থাকছে 5500। ভিউয়ার্স, আমরা খুব চমৎকার একটা সি গ্রিন কালারের ড্রেস দেখাতে যাচ্ছি। এটা কি আমি জানি না,
একই
এটাও ভোট কাট,
এটাও বোট কাট না?
সেম জিনিস, এটা আবার সেলোয়ারটা কাজ বেশি।
এটা গর্জিয়াস,
আচ্ছা আচ্ছা, এটা আবার পাজামাটায় কাজ একটু বেশি। ওকে, আচ্ছা, ঘেরও অনেক বেশি হবে, ঠিক আছে।
অনেক গর্জিয়াস আর গের অনেক বেশি। আর এটা সামনে পিছনে সেম টু সেম কাজ করা, ব্যাক সাইডটাও সেম। হ্যাঁ,
ব্যাক সাইডও সেম থাকবে। আচ্ছা আচ্ছা, এটা আবার সামনে পিছনে বেশি কাজ থাকবে, গর্জিয়াস থাকবে। ওকে, এটা দেখেন ফ্রন্ট কাট, এটা দেখতে পাচ্ছেন।
এটা ফ্রন্ট কাট ঘাড়াটা, ঘাড়াটা
এই যে দেখেন,
হাতাটা দেখেন, হাতাটা সুন্দর আছে।
এই যে দেখেন হাতাটাও কিন্তু সুন্দর করে কাজ করা। এগুলোর প্রাইস হবে 5500। জাস্ট অর্ডার করে ফেলবেন, যার যেটা লাগবে দ্রুত।
আর ওড়নাটা অনেক কাজ করা।
চারটা কালার হবে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, খুব চড়া, একদম সুন্দর, পুরোটা এভাবে কাজ করা, দারুণ একটা ওড়না। সো এটার কালারগুলো দেখিয়ে দিই ভিউয়ার্স, এটার কালারগুলো এত সুন্দর সুন্দর এসেছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখেন কি দারুণ কালার, একেবারে লাইটের মধ্যে দেখতে পাচ্ছেন, চমৎকার। কালারগুলো দেখিয়ে দিই, সরাসরি চলে আসবেন আপনারা কৃষ্ণচূড়াতে। ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে 3/8 নং দোকান। মাশাআল্লাহ, কালার দেখেন একেবারেই হচ্ছে লেটেস্ট। হ্যাঁ, প্রাইস থাকছে 5500 টাকা।
জি, 500 টাকা।
যার যার ভাল লাগবে অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসবেন। ব্রাইডাল কালেকশন। ওকে, এই যে দেখেন গর্জিয়াসের মধ্যেই থাকছে। সো আশা করছি ভালো লেগেছে আজকের collection. 3/8 Eastern Mallika shopping complex, level 3, Elephant Road, Dhaka 1205। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।